হ্যালো বন্ধুরা, বানিয়েছিলাম মাটন বিরিয়ানি। এখানকার মাটনে কোনো চর্বি থাকে না, আর পিসগুলো ওরা খুব ছোটো করেই কেটে দেয়। তা আমি মাটনের পিসগুলোকে আমি আদা রসুনের পেস্ট আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা। এখানে আমি কোনো মশলা ইউজ করি না, যেটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি বিরিয়ানিতে এগুলো কিচ্ছু ইউজ করি না। আর আলুগুলোকে আমি ডুমো করে কেটে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে আমি সর্ষের তেলে ভেজে উঠিয়ে রেখেছিলাম। এবার এই সর্ষের তেলের মধ্যেই আমি ঝিরিঝিরি করে কাটা, খুব ছোটো ছোটো করে কাটা পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই আমি একটু বেশি করেই দিই, এতে বিরিয়ানি খুব টেস্ট হয়। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি প্রেশার কুকারের মধ্যে মাটনটা দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় একটু লবণও আমি অ্যাড করব। এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে গেছে। ভাতটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি রাইস দিয়ে করেছিলাম। তারপরে আমি এটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে আমি একটু নামাবার সময় একটু লবণ অ্যাড করেছিলাম। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি বেশ খানিকটা ঘি দেবো। একটু ঘিটা বেশি পরিমাণ দিলে বিরিয়ানির সেন্টটা খুব ভালো আসে। আমি এইভাবেই করি, তোমরা কিভাবে করো আমি জানি না। মোট কথা আমার বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়, সবাই খুব ভালো বলে। তা আমি যবে থেকে বিরিয়ানি বানানো শিখেছি আমি এইভাবেই শিখেছি আর এইভাবেই করে আসছি। দেখো এইগুলো আমি এবার বিরিয়ানিতে অ্যাড করব। মাংসটা আমার হয়ে গেছে। মাংসটা থেকে অনেকটাই ঝোল বেরিয়েছিল, সেটাকে আমি আলাদা করে শুকিয়ে অনেকটা শুকনো করে নিয়েছিলাম। এবার এর ওপর আমি ভাত কিছুটা ছড়িয়ে দেবো, আর কিছুটা মাংস আমি উঠিয়ে রেখেছি, ওটা পরে দেবো। ভাতটা ছড়িয়ে দেওয়ার পরে আমি ওর মধ্যে কিছু আলু দেব। আলুটা দেওয়ার পরে ওর মধ্যে একে একে গোলাপ কেওড়া জল, যেটা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, আর দেবো একটু লবণ, বিরিয়ানি মশলা দেব, তারপরে দুধে ভেজানো কেশর দেব, ঘি আর সাদা তেল এটা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, এটা দিলাম। এবার আমি বাকি মাটনটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আমাদের ইন্ডিয়াতে মাটনের পিসগুলো যেমন বড় থাকে, এখানে এরকম ছোটো করেই কেটে দিয়েছিল, তাই দিয়েই বানিয়ে দিয়েছিলাম বিরিয়ানি। খেতে তো একই হবে। এবারে বাকি ভাতটুকু আমি এর ওপর দিয়ে দেবো। দিয়ে এর ওপরে বাকি আমার গোলাপ কেওড়া জল, ঘি, বিরিয়ানি মশলা, লবণ, দুধে ভেজানো কেশর সব আমি ওর মধ্যে দিয়ে দেবো, একটু লবণ সব দিয়ে আমি দমে রাখবো, একদম আঁচ কমিয়ে।
প্রায় বারো থেকে তেরো মিনিট। তারপরে নামিয়ে আমি পরিবেশন করব শসা, পেঁয়াজ আর লেবুর সাথে। কেমন লাগলো বন্ধুরা বলো তো? আর রায়তা তো অবশ্যই আছে সঙ্গে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা কিভাবে বানাও অবশ্যই আমাকে জানিও। ধন্যবাদ।